প্রতিটা ব্যবসায়ের ক্ষেত্রে বিটুবিটা জরুরি। সেক্ষেত্রে আমাদের ট্রাভেল এজেন্সির সিভিল এভিয়েশনের অন্তর্ভুক্ত আছে পাঁচ হাজার নয়শো পনেরোটি এজেন্সি, যারা কন্টিনিউয়াস বিজনেস করছে। তাদের একটা দিনও বিটুবি ছাড়া পসিবল না। বিটুবি বাতিল না করে বিটুবি আইনটা সংশোধন করা উচিত, যেন কার্যকরভাবে সবাই কাজ করতে পারে।
সমস্ত যাত্রী সাধারণ যারা কিভাবে আছে, কোন সিন্ডিকেট থাকলে আপনি সেটা ধ্বংস করেন, আপনি এভিয়েশন ইন্ডাস্ট্রি নষ্ট করেন না। মিনস একটা সিভিল এভিয়েশন লাইসেন্স ছাড়া কেউ ব্যবসা করতে পারে না, কিন্তু সিভিল এভিয়েশন লাইসেন্স করতে গেলে সর্বপ্রথম নিয়ম হচ্ছে ছয় মাসের স্টেটমেন্ট দিতে হবে। তাহলে এই ছয় মাস কিভাবে ব্যবসা করবে? নিশ্চয়ই ট্রেড লাইসেন্স করে ব্যবসা করবে। তা ট্রেড লাইসেন্স করে তাকে ব্যবসা করার অনুমতিটা আপনি বন্ধ করে দিলেন, সিভিল এভিয়েশন লাইসেন্স বন্ধ করে দিলেন। আপনি জানেন আয়াটা এজেন্সির সমস্ত এয়ারলাইন্সের ক্যাপিং পায় না, তারপরেও আপনি কিভাবে বললেন বিটুবি ব্যবসা করা যাবে না? আরে বিটুবি ব্যবসা যদি না করা যায়, যার অন্য এয়ারলাইন্সের ক্যাপিং নেই সে কিভাবে করবে? আপনার একটু ধারণা থাকা উচিত ছিল। আমি বলবো মাননীয় উপদেষ্টা, আপনি পর্যালোচনা করুন, বিশেষজ্ঞদের নিয়ে বসুন। আপনি যারা সিভিল এভিয়েশন এয়ারলাইন্সের চাকরি করে, যারা এক্সপার্ট, তাদেরকে দেখান, তারা বিশ্লেষণ করে বিশ্লেষণ করে সুন্দর একটা আইন প্রণয়ন করে সবাইকে জীবিকা নির্বাহ করার জন্য একটা সুযোগ করে দেয়। আপনি এমন মানে এভিয়েশন ধ্বংস করামূলক ডিসিশন নিন না। অনুরোধ থাকবে পুনর্বিবেচনা করুন, বাতিল করুন আপনার এই আইন।
ট্রাভেল এজেন্সির নিবন্ধন, রেজিস্ট্রেশন এবং এটা নিয়ন্ত্রণের যে অধ্যাদেশটি জারি হয়েছে তার বিরুদ্ধে আমাদের এই মানববন্ধন। আপনারা জানেন যে পৃথিবীর কোনো ট্রাভেল এজেন্সির অধ্যাদেশে এরকম কোনো আইন প্রণয়ন করা হয়নি। একটি লাইসেন্স যখন সিভিল এভিয়েশন অথরিটি ইস্যু করে, সেটি ইস্যু করে টিকিট বিক্রয় করার জন্য এবং ক্রয় করার জন্য। ক্রয় করার অপশানে যদি না থাকে তাহলে বিক্রি করার অপশান কোত্থেকে থাকবে? এয়ারলাইন্সগুলি সাধারণ ট্রাভেল এজেন্টের টিকিট ইস্যু করতে দেয় না। আগে এক্সচেঞ্জ ভাউচারের মাধ্যমে টিকিট ইস্যু করা হতো, এখন সেই অপশনটি বন্ধ। তারপর বি টু বি বন্ধ করে দিয়েছে, অথচ বলা হচ্ছে বছরে পঞ্চাশ লক্ষ টাকার সেলস স্টেটমেন্ট জমা দিতে হবে। এগুলি হচ্ছে এমন একটি অযৌক্তিক কাজ। আমি অনুরোধ করব সিভিল এভিয়েশন মিনিস্ট্রির মাননীয় উপদেষ্টাকে, উনি এই অধ্যাদেশ জারি করার সপক্ষে যদি একটি যুক্তি দেখাতে পারেন তাহলে আমরা সাড়ে ছয় হাজার লাইসেন্স সবগুলো সারেন্ডার করে দেব।